আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ চলে আসলাম Angel's kitchen অ্যান্ড ব্লগ থেকে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে শরবতে মহব্বত। আর এই মহব্বতের শরবতটা আপনি বানাতে পারেন খুবই সহজে। শুধু এখানে লাগছে লিকুইড দুধ, গুঁড়ো দুধ, আর লাগছে তরমুজ, চিনি, রুহআফজা। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। তো আমি একটি তরমুজ নিয়ে আসলাম, খুবই লাল আর মিষ্টি দেখে দেখতেই পাচ্ছেন তরমুজটা কতটা লাল হয়েছে। তো এখন আমি পিস পিস করে এটাকে কেটে নিচ্ছি, আর ছোট ছোট পিস করতে হবে এইভাবে। তারপর আমি কুচি কুচি করে কেটে নেব। এটা কেটে যত ছোট ছোট করে কেটে নেবেন, আর তখন কিন্তু এই শরবতে মহব্বতের সাথে কিন্তু এটা খেতে কামড়ে পড়ে যখন, তখন বেশ ভালো লাগে। তো আমি এখানে নিয়েছি 1 লিটার লিকুইড দুধ। অবশ্যই দুধটা ঠান্ডা হতে হবে, তা না হলে কিন্তু আপনার এই শরবতে মহব্বত খেতে ভালো লাগবে না। আমি এখানে নিয়েছি কিছুটা তোকমা, দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ। তোকমাটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ গুঁড়ো দুধ, 4 টেবিল চামচ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো মিষ্টি কম বেশি যেভাবে খান সেভাবে দিয়ে নেবেন। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রুহআফজা। এখানে আমি হাফ টেবিল চামচের মতো রুহআফজা দিয়েছি, সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে আমি এখানে ছোট ছোট করে কেটে রাখা যে তরমুজটা রেখেছিলাম সেই তরমুজগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ব্লেন্ড করবেন না, ব্লেন্ড করলে এটা খেতে তখন আমার কাছে ভালো লাগে না। তো আমি এখানে আইস কিউব না দিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে যে লিকুইড দুধটা ছিল সেটারই দুধ দিয়ে কিছু আইস কিউব বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি যেন খুব ঠান্ডা হয় আর খেতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যেন চিনিটা দুধটা খুব ভালোভাবে গলে যায়। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা মজার মনে হচ্ছে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আপনি ইফতারে কিন্তু এই জুসটি বানাতে পারেন বাসায়, খুবই ইজি একটি রেসিপি। আর এরকম নিত্য নতুন রেসিপি যদি চান তাহলে অবশ্যই আমার এই পেজটাকে লাইক করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আর রেসিপিটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you so much এতক্ষণ আমার এই রেসিপিটি দেখার জন্য।